ডাক্তারের পরামর্শ হোক অথবা বর্তমানের সোশ্যাল মিডিয়ার যুগে অনলাইন রিসার্চ করার পর অনেকেই টমেটো বর্জন করেছেন, কেউ ঢ্যাঁড়স পাতে নেন না, অনেকে আবার পিকনিকে গিয়ে শুকনো মুড়ি চিবিয়ে কাটান। জিজ্ঞাসা করলেই শুনতে পাওয়া যায় ইউরিক অ্যাসিড রয়েছে। পরিসংখ্যান বলছে বিশ্বের প্রায় সাড়ে চার কোটি মানুষ এই কারণে কষ্ট পাচ্ছেন। বিশ্বে প্রায় পনেরো লক্ষ মানুষ ইউরিক অ্যাসিডে গাঁটের ব্যথায় রীতিমতো শয্যাশায়ী। আমেরিকান কলেজ অব রিউম্যাটোলজির এক গবেষণাপত্র প্রকাশ করে এই তথ্য জানিয়েছে। সত্যি কি ইউরিক অ্যাসিড বাড়লে খাওয়া দাওয়ার ব্যাপারে কড়া নিয়ম মেনে চলা বাধ্যতামূলক? এই প্রশ্নের উত্তরে চিকিৎসকদের দাবি, খাওয়া কমালেই ইউরিক অ্যাসিড কমে না। মূলত ইউরিক অ্যাসিড তৈরি হয় খাবার হজমের সময়। এটি মূত্রের স্বাভাবিক উপাদান। মাত্রাতিরিক্ত প্রোটিন খেলে বা ওজন বাড়লে কখনো কখনো ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। বাড়তি ইউরিক অ্যাসিড শরীরের অস্থিসন্ধি ও মূত্রনালীতে থিতিয়ে পড়ে সমস্যার সৃষ্টি করে থাকে। থিতিয়ে পড়া ইউরিক অ্যাসিড ক্রিস্টালের আকার নেয়। এটি গাঁটে ব্যথা ও প্রস্রাবের সংক্রমণের সম্ভাবনা বাড়িয়ে তোলে। এছাড়া কিডনিতে পাথরও জমতে পারে। খাবার বন্ধ করে দিলেই যে এই সমস্যা মিটে যাবে সে কথা ঠিক নয়, এমনটাই জানাচ্ছেন চিকিৎসকরা। বেশ কয়েক বছর আগেও ইউরিক অ্যাসিড বাড়লে নানা খাবারের নিষেধাজ্ঞা ছিল, কিন্তু এখন নির্দিষ্ট কিছু খাবার ছাড়া নিয়ন্ত্রিত পরিমাণে সবই খাওয়া যায়, এমনই জানিয়েছেন পুষ্টিবিদরা। শুধু খেয়াল রাখতে হবে এমন খাবার খাওয়া চলবে না যাতে ওজন বেড়ে যায়। ইউরিক অ্যাসিড বাড়লে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। দিনে সাড়ে তিন থেকে চার লিটার জল খেলে ইউরিক অ্যাসিড কমে যায়। যারা প্রত্যেক দিন প্রচুর পরিমাণে মাছ মাংস খান তাদের ইউরিক অ্যাসিড বেড়ে যাবার ঝুঁকি বেশি। মদ্যপান ও কার্বনেটেড কোলা জাতীয় ঠান্ডা পানীয় নিয়ম করে খেলেও ইউরিক অ্যাসিড বাড়ে। স্বাভাবিকের থেকে বেশি ওজন হলেও ঝুঁকি থাকে। অনেকের ক্ষেত্রে এই সমস্যা কিছুটা বংশগত। তিরিশ থেকে পঞ্চাশ বছর বয়সী পুরুষদের মধ্যে ইউরিক অ্যাসিড বাড়ার ঝুঁকি বেশি। অতিরিক্ত রক্তচাপ, ডায়াবেটিস, হৃদযন্ত্রের সমস্যা, কিডনির অসুখ থাকলে ইউরিক অ্যাসিড বেড়ে যেতে পারে। কি কি খাবার বন্ধ করতে হবে আসুন জেনে নেওয়া যাক। কৃত্রিম রং, চিনি বা কর্ন সিরাপ দেওয়া খাবার একেবারে বন্ধ করা উচিত। কোলা জাতীয় পানীয়, রং দেওয়া জেলি, জ্যাম, সিরাপ, কৌটোবন্দি ফ্রুট জুস খাওয়া চলবে না। স্মোকড ও ক্যান্ড ফুড খাওয়া চলবে না। আচার, চানাচুর, নোনা মাছ খাওয়া বন্ধ রাখতে হবে। অন্যদিকে পালং শাক, বিনস, বরবটি, রাজমা খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। তবে রান্না করা শিম, কড়াইশুঁটি, ঢ্যাঁড়স বা টমেটো খেলে কোনো সমস্যা হয় না, এমনটাই দাবি। পালং শাক, পুঁই শাক, মুসুর ডাল, বিউলি ডাল, মাটন, সমুদ্রের মাছ খাওয়া মানা। মাছ, চিকেন বা ডিম খাওয়া যায়, তবে সব মিলিয়ে দিনে পঞ্চাশ গ্রামের বেশি নয়। সুবর্ণা বলছেন, মাছ বা চিকেন নিয়মিত খাওয়া গেলেও মাছের মুড়ো, চিকেন বা মাটনের মেটে বাদ দিন। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ অনেক বেড়ে গেলে মূত্রনালীতে ইউরিক অ্যাসিড জমে স্টোন তৈরি হওয়ার ঝুঁকি থাকে। তাই দিনে সাড়ে তিন থেকে চার লিটার জল খান। ওজন স্বাভাবিক রাখতে সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করুন।
আপনারা দেখছেন UNLive বাংলা খবরের শেষ কথা।